রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি এত সুন্দর একটা ড্রেসের। ইয়েস, roheenaz Inspired প্রথম এই ড্রেসটা আমরা করছি, যেটা কিনা ব্ল্যান্ডেড জাকার্ড কটনের সাথে এত সুন্দর একটা পিচি পিঙ্ক কালারের সাথে আসছে। তার প্রিন্ট তো আছে এই ড্রেসটাতে, তার আগে কাজ দেখিয়ে দিই। হ্যাঁ, কাজটা না এত সুন্দর এবং নন ট্রান্সপারেন্ট কটন, আরামদায়ক হবে, খুব সুন্দর একদম সফট ওয়েটের একটা কটন। হ্যাঁ, কাজটা দেখেন, কাজটাও কিন্তু খুব সফট ওয়েটের। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভস পার্টটা সেম প্যাটার্নে কাজ পাচ্ছেন। কাজটা দেখে নেন, এই যে এরকম ফুলের লাইন যাচ্ছে, এক সুতোর হাতের কাজের, সরি হাতের কাজ না, এক সুতোর কাজের খুব সুন্দর করে, একদম খুব সুন্দর করে ফুলের কাজ গেছে। এন্ড সাথে করে এই যে এরকম চেন চেন এমব্রয়ডারি লাইন গেছে। হ্যাঁ, সুতোর কাজের এইরকম এক লাইন গেছে, এমব্রয়ডারি কাজের এভাবে সুন্দর করে চেন চেন লাইন গেছে। এইভাবে করে পুরো বডি পার্টে সেম প্যাটার্নে ওয়ার্ক করা আছে, ঠিক আছে? ওকে, সো এইবার প্রিন্টটা দেখিয়ে দেই। এই যে প্রিন্টটা দেখে নেন, প্রিন্টটা কিন্তু গলায় একটা হোয়াইটিশ টাইপের প্রিন্ট করা আছে গলার পোর্শন বোঝানোর জন্য। এন্ড এই যে এটাও কিন্তু প্রিন্ট। হ্যাঁ, এই যে এই বরফি বরফি শেপে যা দেখছেন রয়্যাল লুকিং, এটা কিন্তু প্রিন্ট করা আছে। প্যানেলেও কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট গেছে, ঠিক আছে? খুব লাইট কালার তো, এন্ড কাজ কিন্তু অনেক পাচ্ছেন যেহেতু, কারণ এটা হচ্ছে ব্যাক পার্টেও কাজ পাচ্ছেন, ব্যাক পার্টে কাজ পাচ্ছেন এবং কাজটা না আপনাকে ফিল দিবে আপনি চিকেন কারি পরাচ্ছেন, এইরকম ফিল দিবে। সুতার কাজটা এত নিখুঁত ভাবে, এত সুন্দর ভাবে অর্গানাইজ করা। হ্যাঁ, এটাও দেখেন, এটা ব্যাক পার্টের কাজ। হ্যাঁ, ব্যাক পার্ট পুরোটুকু সেম কাজ করা আছে। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভস পার্টটা। ওয়াও, স্লিভস পার্ট দেখেন, স্লিভস পার্টে কিন্তু যে প্রিন্টটা আছে সেটা একটু ছোট প্যাটার্নে আছে, ঠিক আছে, স্মল প্যাটার্নে আছে। এন্ড এই যে স্লিভস পার্টে কিন্তু সেম প্যাটার্নে কাজ করা আছে। স্লিভসটা বানানোর পর আরো ভালো লাগে, কাজের জন্য তো আরো গর্জিয়াস লাগছে। পুরো ফ্রন্ট ব্যাক স্লিভে আপনি কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা চলে গেল। ড্রেসে 78 ইঞ্চি বডিতে কাপড় হবে, 46 ইঞ্চি লং হবে। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে কটন এন্ড সাথে করে 2.25 গজ থেকে 2.5 গজের ভেতর সালোয়ার হবে। ওয়া, ওড়নাটা মাইসুরি কটনের ভেতরে, এত সুন্দর ওড়নাটা। ওড়নার দুই পাশে কিন্তু এইরকম সুন্দর করে প্রিন্ট করা, সরি কাজ করা আছে, সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, চেন চেন টাইপের, এন্ড সুতার এক সুতার কাজ করা আছে খুব সুন্দর করে, এবং কাট ওয়ার্কও করা আছে। দুই সাইডে সেম ভাবে কাজটা পেয়ে যাচ্ছেন। ভেতরের প্রিন্টটা দেখেন, এত সুন্দর ভেতরের প্রিন্টটা, একদম মাইসুরি কটন ওড়না তো, একদম আরামদায়ক একটা ওড়না। প্রিন্টটা খুব সুন্দর হোয়াইটিশ কালার দিয়ে বরফি বরফি টাইপের একটা প্রিন্ট, এন্ড ফুল 3 পিস পেয়ে যাচ্ছেন 1480 টাকায়। চলুন আলাদা কালার দেখিয়ে দিই। সুন্দর একটা কালার, একদম গোল্ডিশ ইয়েলো টাইপের একটা কালার।